পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক দ্বীপ ব্রাজিলের কুইমাদা গ্র্যান্ডে দ্বীপ বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দ্বীপ হিসেবে পরিচিত। এই দ্বীপে প্রবেশ এবং প্রস্থান রাজ্য দ্বারা নিষিদ্ধ। আটলান্টিক মহাসাগরে অবস্থিত দ্বীপটি ব্রাজিলের সাও পাওলো রাজ্যের কাছে অবস্থিত। snake island নামে পরিচিত এই দ্বীপে ৪,০০০-এরও বেশি প্রজাতির বিষধর সাপ বাস করে। ১৯২০ সাল থেকে দ্বীপে প্রবেশ এবং প্রস্থান নিষিদ্ধ করা হয়েছে। দ্বীপটির আয়তন প্রায় ১১০ একর। দ্বীপের কিছু অংশ চমৎকার রেইন ফরেস্টে আচ্ছাদিত, অন্য অংশটি পাথর এবং খোলা তৃণভূমি নিয়ে গঠিত। ব্রাজিলের সেনাবাহিনী দ্বীপটিতে নিয়মিত বিরতিতে নজর রাখে। যে বছর দ্বীপটি নিষিদ্ধ করা হয়েছিল, তখন থেকে এটি শুধুমাত্র বিজ্ঞানীদের গবেষণা পরিচালনার জন্য ব্যবহার করা হয়েছে। সৈন্য ও বিজ্ঞানী ছাড়া কেউ দ্বীপে পা রাখেনি। দ্বীপে পাওয়া সাপের বৈশিষ্ট্য: বোথ্রোপস ইনসুলারিস, এই দ্বীপের অনন্য প্রজাতির সাপ এই দ্বীপে বাস করে। এটি সোনালি বর্ষামাথাযুক্ত ভাইপার নামেও পরিচিত। জানা যায়, দ্বীপে বসবাসকারী সাপের বিষ মানুষের মাংস গলানোর মতো শক্তিশালী। এই সাপ, যাকে সোনালি ভাইপারও বলা হয়, হলুদ রঙের। তারা দৈর্ঘ্যে ১ মিটার পর্যন্ত বৃদ্ধি পায়। জানা যায়, আমেরিকায় বেশিরভাগ মানুষের মৃত্যু হয় এই সাপের বিষের কারণে। আমেরিকার অনেক অংশে পাওয়া সাপের প্রজাতি থেকে ভিন্ন সাপরা দ্বীপে বাস করে। ৩২টি বিভিন্ন প্রজাতির সাপ পাওয়া গেছে। এটি নির্ধারণ করা হয়েছে যে দ্বীপে প্রতি ৫ বর্গমিটারের জন্য একটি সাপ রয়েছে। দ্বীপটি নিয়ে মানুষের মধ্যে অনেক কিংবদন্তি প্রচলিত আছে। ১৯২০ সালের আগে এই দ্বীপে মানুষ বাস করত। ধারণা করা হয় যে দ্বীপে পাওয়া গোল্ডেন ভাইপার নামক সাপটি মূল ভূখণ্ড থেকে এখানে এসেছিল এবং আসার পর পরিবর্তন হয়েছিল। ধারণা করা হয় অত্যন্ত বিষধর এই সাপের কারণে মৃত্যুর পর দ্বীপে আর কেউ অবশিষ্ট নেই। এছাড়াও দ্বীপে যাওয়া জেলেদের মৃত্যুর অনেক গল্প বলা হয়। দ্বীপের বিপদ সম্পর্কে অজান্তেই জেলে তার ইঞ্জিন ব্যর্থতার কারণে এই দ্বীপের কাছে এসেছিল। জেলে যে দ্বীপের অভ্যন্তরে কলা সংগ্রহ করতে গিয়েছিল, একই সময়ে অনেক সাপের দ্বারা আক্রান্ত হয় এবং মর্মান্তিকভাবে মারা যায়। কেউ যদি এই দ্বীপে যেতে চায় তবে তাদের সাথে একজন ডাক্তার থাকতে হবে। যে ব্যক্তি দ্বীপে যেতে চায় তাকে দ্বীপের ১০০ মিটারের মধ্যে রেখে দেয় সেনাবাহিনী। দ্বীপে প্রবেশের একটিই পথ। এটি দ্বীপের একটি নির্দিষ্ট অংশে পাথরে আরোহণ করছে, যেখানে সামুদ্রিক পাখি বাসা বাঁধে। কিন্তু এটি একটি অত্যন্ত বিপজ্জনক পরিস্থিতি। পাথরে আরোহণের সময় পড়ে গেলে প্রাণহানির ঘটনা বেশি। আপনি নিচে পড়ে গেলে হাজার হাজার সাপের দ্বারা আক্রান্ত হওয়া একটি বরং ভীতিকর বাস্তবতা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।